নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা। কি উপলক্ষে এই অনুষ্ঠান?
নমস্কার, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাদের প্রত্যেক বছর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করে থাকি। সেই অনুষ্ঠানটা আজকে আমাদের শুরু হয়েছে।
প্রথম গান আমাদের শালতলে বেলা ডুবিল, পুরুলিয়া মানভূমের ঝুমুর অঙ্গের গান এটি।
আমাদের লোকাল একটা শিল্পী আছে গানের পালায়, গানের তরী থেকে আছে, দত্ত সংস্কৃতি দপ্তর থেকে একটা বাউলের টিম আছে।
আমরা প্রথম গান পরিবেশন করব শালতলে বেলা ডুবিল।
আমরা চাই মানে লোকসঙ্গীত যাতে আরও প্রচার প্রসার হোক, আরও এগিয়ে যায়, সেই দিকটা আমরা দেখছি, যার ফলে আমরা লোকসঙ্গীতটা নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি।
হ্যালো।
লোকশিল্পী সংস্থা যেটা আপনি পরিচালনা করছেন, আজকে এই মঞ্চ থেকে সাধারণ মানুষকে বা ভারতবর্ষের সাধারণ মানুষকে কি বার্তা দেবেন জগন্নাথের উপলক্ষে?
হ্যালো।
এই যে লোকপ্রসার, এই যে লোকপ্রসারটা হোক, বাউল গান আরও প্রসার পাক, লোকসঙ্গীত, লোক যে সমস্ত কিছু আছে বা গান, লোকনৃত্য, লোকসঙ্গীত, এগুলোর প্রসার হোক, প্রচার হোক, এটা আমরা চাই। এই আমরা হুগলি লোকশিল্পী সংস্থা থেকে আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করি। এই এবছর রথের উৎসব উপলক্ষে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে।